আমি এখন যেটা শোনাতে চাই সেটা হলো আপনাদের গান। শোনাবো আপনাদের গান। প্রবাসে আসলে মা জিজ্ঞেস করে না কেমন আছি? ফোন করে জিজ্ঞেস করে তো? মা ফোন দেয়, বাবা কেমন আছো? তো সেই কথাটার জবাবে আমি বলেছিলাম, যখন আমি প্রবাসী ছিলাম, এখনো আমি আপনাদেরই একজন প্রবাসী মনে করি নিজেকে। তো প্রবাসে থাকতে আমার মাকে লিখেছিলাম, প্রবাসেতে কেমন আছি জানতে চাইলে তাহাই মাগো তোমায় বলি, দূর প্রবাসে সুখের অভাব নাই। কাতারেতে কেমন আছি, কাতারেতে কেমন আছি জানতে চাইলে তাহাই মাগো তোমায় বলি, এই কাতারে সুখের অভাব নাই। রোজ সকালে ভাঙতো যে ঘুম শুনে তোমার বকা, এখন জাগি খুব সকালে আর লাগে না ডাকা। বলতে তুমি অলস আমি, কি হবে উপায়, এখন আমি কাজ করি রোজ অবসর কোথায়। জ্বালিয়েছি তোমায় কত থাকতো পকেট ফাঁকা, এখন আমি প্রতি মাসে দিই তোমাদের টাকা। এরপরেও কেন ভাবো, এরপরেও কেমনে ভাবো আমি সুখে নাই মাগো তোমায় বলি, দূর প্রবাসে সুখের অভাব নাই। পরিবারের বোঝা ছিলাম বাবার বেকার ছেলে, তাই তোমাগো দূর প্রবাসে তোমায় দেশে ফেলে। আমার খরচ দিতে তুমি বাবার পকেট থেকে, বকতো বাবা কষ্ট পেতাম তোমার মলিন মুখটা দেখে। অভিমানে বলতে তুমি আমি ছন্ন ছাড়া, কাজ করি না ঘুরে বেড়াই এ পাড়া ও পাড়া। সেই আমি আজ নিজের হাতে, ও মা সেই আমি আজ নিজের হাতে করি মা কামাই মাগো, তারপরেও কেন ভাবো আমি সুখে নাই। ও মা তারপরেও কেমনে ভাবো আমি সুখে নাই। বিদেশেতে সব মেলে মা, থাকে যদি টাকা, মাসের পরে মাস চলে যায়, যায় না তোমায় দেখা। কত বন্ধু যাই যে দেশে হাসি খুশি মুখ, কেউ বা আবার লাশ হয়ে যায় কষ্টে ভাঙে বুক। পরিশেষে বলি মাগো একটি সত্য কথা, প্রবাসীরা কেউ বলে না তাদের কষ্ট ব্যথা। হাসি মুখে বরণ করে নানান রঙের দুঃখ, নানান রঙের কষ্ট ব্যথা, প্রবাসীদের সুখ। এখন তুমি ভাইবা দেখো, এখন তুমি ভাইবা দেখো কত সুখে তাই মাগো সত্য বলি, দূর প্রবাসে কেউ তো সুখে নাই। ওমা সত্য বলি এই প্রবাসে কেউ তো সুখে নাই। কথা ঠিক আছে? সম্মানিত ভাইরা, সময় গড়িয়ে যাচ্ছে, এখন অনেক পরিবেশন রয়েছে। আমি শুধু এক কলি একটা মায়ের গান শোনাবো। মা বিদেশে থাকতে মা মারা গেছে, আমাদের এক প্রবাসী ভাই বলেছিলেন এই গানটা লেখার জন্য, তো আমি সেটা শোনাবো। শুনবেন ইনশাআল্লাহ? হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী, তোমার তরে অন্তর জ্বলে পুড়ে আমার প্রাণ। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, আমার সুখে হাসতে তুমি কাঁদতে দুঃখ দেখে মাগো, দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে। সে আমি মা থাকি যে প্রবাসে, সবই আছে নেই মা তুমি পাশে। সে আমি মা থাকি যে প্রবাসে মাগো, সবই আছে নেই মা তুমি পাশে। তুমি তোমা ঘুমিয়ে আছো ওই যে বাঁশবাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ মা গো। ও ও আমার জনম দুঃখিনী মা। কষ্ট হয়েছে আপনাদের? তো মাশাআল্লাহ আসতে বললেন যে, আর একটু জোরে বলা যায় না? মারহাবা, আরেকটু জোরে। খুশি সবাই ইনশাআল্লাহ। এখন সর্বশেষ আরেকটা পরিবেশনা দিয়েই চলে যাব। এরপরে আর এই ড্রেসে উঠবো না, উঠবো নাটক নিয়ে। নাটক দেখতে চান না ইনশাআল্লাহ? তো নাটক দেখাবো। আর যেহেতু আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, সুতরাং একটু আনন্দের দরকার আছে না নাই? আনন্দের দরকার আছে তো? এখন একটুখানি আপনাদের মোবাইলটা কাট করে একটা কাজ করাবো, সেটা হলো যার যার হাতে ফোন আছে আপনারা ফ্ল্যাশ লাইটটা জ্বালায় একটু নাড়াবেন, দেখতে চাই। ফ্ল্যাশ লাইট জ্বালাবেন। আর এর মধ্যে আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের গানের দুইটা কলি শোনাবো। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে।
কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের খাদেমগুলো থাকে যদি কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। সবাইকে ধন্যবাদ লাইটটা জ্বালানোর জন্য। ভালো লেগেছে কিনা? সর্বশেষ যেটা বলতে চাই সেটা হলো কবিতা। প্রবাসীদের গান শোনাবো পরে সময় থাকলে ইনশাআল্লাহ। প্রবাসীদের অনেকগুলো গান আছে, এই হলো শুনতে চান না? সব শোনাবো ইনশাআল্লাহ। আপনারা আছেন তো? যাওয়ার রাস্তা নাই তো, গাড়ি তো আটকানো। কবিতা শুনেছেন না? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গান। এটা আমি একটু আবৃত্তি করব। এটা আবৃত্তি করার জন্য যদি আমরা কোনো বাচ্চা শিশুর কাছে দিই, তাহলে সেই বাচ্চা শিশুটা কিভাবে আবৃত্তি করতো? বলতো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই থানেতে পাত কলে কানা বগি থা, ও বগি তুই খাত কি পান্তা ভাত তাত কি পান্তা আমি তাইনে পুঁতি মাত পাইনে, একটা যদি পায় অমনি ধরলে কাপুত কুপুত খায়। এই কবিতাটাই যদি আবার মনির খানের কাছে দেওয়া হতো, তাহলে মনির খান কি করতো জানেন? ও বলতো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঠিক না? এটা আবার যদি আমরা আসিফের কাছে দিতাম, তাহলে আসিফ কি বলতো? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, প্রিয়া রে প্রিয়া, তোমার সাথে দেখা হলো না। আবার এটা যদি হাসানের কাছে দিতাম, হাসান ব্যান্ড শিল্পী, ওর কাছে দিলে কি বলতো? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে রে কানা বগির ছায়া। ঠিক না? আবার এটা যদি কোনো জনসভার মঞ্চে কোনো নেতার কাছে দেওয়া হয়, যেমন আমাদের একসময় স্বাস্থ্যমন্ত্রী ছিল, ওনার নাম বলছি না, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনার জান্নাত দান করুন। তো ওনার কাছে দিলে উনি কিভাবে বলতো জানেন?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই তাল গাছ আমাদের, এ নিয়ে ষড়যন্ত্র করার কিছু নেই, এটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র কেন হবে? তাল গাছ তো আমাদেরই থাকবে।
ঠিক আছে তো? আবার এটা যদি কোনোভাবে আমরা কোনো একজন ওয়াইজিনের কাছে দিতাম, তাহলে ওয়াইজিন কি বলতো? বাবা ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি, বগি কান্দে কান্দে বলে, বাবা রে, পান্তায় আমি চাইনি, পুঁটি মাছ পাইনি, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস করে খায়। বলেন ঠিক কিনা? আর জনগণ সব কথাই বলে ঠিক। এরপরে যদি এইটা আমরা আমাদের সাধারণ সম্পাদক মুহতারামের কাছে যদি দিতাম, তাহলে উনি কিভাবে আবৃত্তি করতেন? উনি বলতেন,
ওই দেখা যায় তাল গাছ, ওটা আমাদের, ওটা আমাদেরই থাকবে। এটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, খেলা হবে। তাল গাছ আমাদের রেখে তারপরে খেলা হবে, এর আগে খেলা হবে না।
ঠিক আছে তো? আচ্ছা, এরপরে যদি এটা আমরা কোনোভাবে ধরে নেন যে কার কাছে দিই, এই যে কৌতুক করে মুজিবার, কৌতুক করে মুজিবার, ওর আপনারা দেখেছেন, ওর কাছে আবৃত্তি করতে দিলে ওর যে আবৃত্তির ভাষা সেটা হতো এরকম,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগি ছাতা তোর বাপের। তোর 14 গোষ্ঠীর কি? ওরে সুমতি ছেলে তাল গাছ আমাকে না আবার তোকে কমাতে হইল। বিচার মানি তাল গাছ আমার থাকবে, এটা হইলো ডাইরেক্ট কথা।
আবার এইটা যদি কোনোভাবে আর একটা জাকেরান পার্টি আছে তাদের কাছে যদি দিতেন, তাহলে ওরা আবার আবৃত্তি করতো কিভাবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা,
ওই ক্ষমতার পাশ কর।
এইভাবে। এটার অর্থটা হলো আসলে আমাদের যখন যার কাছে চেয়ার আসে পাওয়ারটা তখন তার থাকে, আর তার মতো করেই সে উপস্থাপন করে, ঠিক না? তো আজকে যেহেতু চেয়ার আমাদের হাতে আছে, সুতরাং
খেলা হবে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।